নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 22শে মার্চ 2025, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আজকের দিনটি আপনাদের কেমন যাবে, যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের দিনের বিস্তারিত, আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য আপনার প্রতিকার, আজকের দিনের জন্য আপনার শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় কেমন যাবে, আপনার পেশা অর্থাৎ চাকরি জীবন, কর্মজীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি, 22শে মার্চ 2025। মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? মেষ রাশির যারা রয়েছেন, আজকে আপনি আপনার শরীর স্বাস্থ্যকে উন্নত করার জন্য যথেষ্ট পরিমাণ সময় পাবেন। তাই আপনি আপনার শরীর স্বাস্থ্যকে উন্নত করার চেষ্টা করবেন। আজকে আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, তবে এটি আপনি বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। পারিবারিক দিক থেকে সমস্যা আজকে মুক্ত হতে পারেন। পরিবারের প্রতি আপনার অবহেলা তাদেরকে অর্থাৎ পরিবারের লোকদেরকে ক্রোধিত করতে পারে। আজ আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ আনন্দ এনে দেবে। যারা বাড়ি থেকে দূরে থাকেন, আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলা কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন। আপনি বাইরে গিয়েও আপনার পরিবার বা বন্ধুদের সাথে একটি বহিরাগত রেস্তোরাঁয় মধ্যাহ্নভোজ বা মধ্যাহ্নভোজের মতো কোনো আইটেম নিতে পারেন, যদিও কিছুটা সেই জিনিসটা ব্যয়বহুল হতে পারে। যারা মেষরাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 4। আর প্রতিকার হচ্ছে ভালো সময় আনার জন্য গরুকে কিছু খাওয়ান। পরিবারের ভালো সময় আনার জন্য গরুকে কিছু খাওয়ান। যদি সম্ভবপর হয় অবশ্যই বার্লি খাওয়ান। গরুকে যদি আপনি বার্লি খাওয়াতে পারেন, পরিবারে আপনার ভালো সময় আসবে। আজকের জন্য যারা মেষরাশি রয়েছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো, অর্থনৈতিক আপনার আজকে খুবই ভালো, পারিবারিক জীবন কিন্তু আজকে একদমই ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিক থেকে অর্থাৎ কর্মজীবন আজকে মোটামুটি, আর বিবাহিত জীবনও কিন্তু আজকে আপনাদের খুবই ভালো যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃষরাশি 22শে মার্চ 2025 বৃষরাশির জাতক জাতিকা যারা রয়েছেন, আজকের জন্য আপনাদের দিনটি কেমন যাবে? আপনার ইচ্ছা শক্তির অভাব আপনাকে আবেগগত এবং মানসিক মনোভাব স্বীকার করতে পারে। আজকে আপনার পিতৃস্থানীয় অর্থাৎ আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য একটা ভালো সময়। আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র যেজন, যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। এটা এমন একটা দিন যে আপনি নিজের জন্য সময় বার করার চেষ্টা করবেন, কিন্তু নিজের জন্য সময় বার করতে পারবেন না। আজ আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করেন তা জানতে পারবেন। হ্যাঁ, আপনার স্ত্রী এদের মধ্যে একজন। আজ আপনি আপনার এক ঘনিষ্ঠ বা পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারেন এবং আপনার অতীতের সোনালী দিনগুলোর কথা স্মরণ করিয়ে দিতে পারেন। যারা বৃষরাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান যে সংখ্যা রয়েছে 3। আর প্রতিকার, শরীরকে সুস্থ রাখার জন্য রূপোর পাত্রে জল পান করুন। শরীরকে সুস্থ রাখার জন্য রূপোর পাত্রে জল পান করুন যারা বৃষরাশি আছেন। আজকের জন্য শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়। অর্থনৈতিক আজকে আপনাদের কিন্তু খুবই ভালো। পারিবারিক জীবনও আজকে আপনাদের খুবই ভালো। প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের আজকে ভালো। পেশা ভালো। বিবাহিত জীবন আপনাদের আজকে ভালো যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব MithunRashi। 22শে মার্চ 2025 MithunRashi যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? MithunRashi যারা রয়েছেন, আপনারা নিজেরা আশাবাদী হন এবং যদি আপনারা আশাবাদী হন তাহলেই কিন্তু আপনারা আপনাদের উজ্জ্বল যে দিকটা সেটা দেখতে পারবেন। আপনার প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। যারা আজ অবধি অযথা অর্থ ব্যয় করেছিলেন তারা বুঝবেন যে আর্থিক অভাবের মধ্যেই হঠাৎ প্রয়োজনীয়তা দেখা দেবে। অর্থ উপার্জন এবং সঞ্চয় করা কতটা কঠিন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমের সবসময় হচ্ছে গভীর ভাবপূর্ণ। প্রেম সবসময় আপনার গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ সেই অভিজ্ঞতা লাভ করতে পারবেন। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন তাহলে আজ আপনি ফাঁকা সময় বাড়ির লোকদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীল হতে পারেন। আজ আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। আজ আপনি আপনার ব্যস্ত সময় এবং কাজ দ্রুততার সাথে শেষ করে বা শেষ করতে সক্ষম হবেন, যা আপনার সহকর্মী যারা রয়েছেন তাদেরকে মুগ্ধ করে তুলবে। যারা MithunRashi রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান যে সংখ্যা আছে 1। আর আজকের জন্য প্রতিকার, আর্থিকভাবে নিজেকে উন্নতি করার জন্য আপনাকে দরকার অন্য সময়কে সাহায্য করুন, নিজের সময় ফুর্তি এবং বুদ্ধিমত্তা ব্যবহার করুন এবং এর ফলে আপনি আর্থিকভাবে উন্নতি করতে পারবেন। আপনি নিজেকে ফুর্তি, বুদ্ধিমত্তা ব্যবহার করলেই কিন্তু আপনি আপনার আর্থিক জীবনে অনেক বেশি উন্নতি করতে পারবেন। আজকের জন্য শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন আপনার আজকে খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা কর্মজীবন ভালো, বিবাহিত জীবন আজকে আপনাদের ভালো, যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কট রাশি। 22শে মার্চ 2025 কর্কট রাশি যারা রয়েছেন আজকে আপনাদের দিনটি কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন আজকে অপ্রয়োজনীয় তর্ক না করাই ভালো। অপ্রয়োজনীয় তর্ক করে নিজেদের সময়কে নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্ক পাওয়ার কিছু নেই বা তর্ক করারও কিছু নেই, বরং কেবল হারাবাড়ি আছে, তর্ক করে কিছু পাওয়া যায় না। তাই সেদিক থেকে আপনার অপ্রয়োজনীয় কারণে তর্ক না করাই ভালো, এতে করে আপনার সময় আরও নষ্ট হতে পারে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন বা দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান। আপনার নতুন যে প্রকল্প আছে বা পরিকল্পনা সম্পর্কে আপনার পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি আজকে খুবই ভালো, অর্থাৎ আজকের দিনটি খুবই ভালো। আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়া সম্ভব করতে চলেছেন। আপনার বিচক্ষণতায় অন্যরা সন্তুষ্ট হয়ে বেশি লভ্যাংশ আপনাকে প্রদান করবে। আজ বিবাহের অর্থাৎ বিবাহ আজকের তুলনায় আগে কোনোদিনও এত চমকপ্রদ হয়নি আপনার মনে হবে। আপনার ভালো গুণাবলী আজ বাড়িতে যারা প্রবীণ রয়েছেন, বয়স্ক রয়েছেন, বয়স্কদের দ্বারা আলোচিত হতে পারে। যারা কর্কট রাশি রয়েছেন আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা 5। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার, শরীর স্বাস্থ্যকে ভালো রাখার জন্য সাদা ফুল কিছু অর্থ জলে নিক্ষেপ করলে আপনি খুবই ভালো স্বাস্থ্যের অধিকার হতে পারবেন। সম্ভবপর হলে পরে আপনি সাদা ফুল স্রোতের জলে ভাসিয়ে দিন, এতে করে আপনি ভালো স্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। যারা কর্কট রাশি রয়েছেন আজকে আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়। অর্থনৈতিক দিক আজকে আপনাদের খুবই ভালো। পারিবারিক জীবন আজকে আপনাদের কিন্তু খুবই ভালো। প্রেম সংক্রান্ত বিষয় আজকে আপনাদের খুবই ভালো। কর্মজীবন পেশা ভালো। আর বিবাহিত জীবন কিন্তু আজকের জন্য আপনাদের খুবই ভালো যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব 22শে মার্চ 2025 সিংহরাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবেন? সিংহরাশি যারা রয়েছেন, আজকে আপনার উচ্চ ক্ষমতা সৎ ব্যবহারে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনি আপনার যে ব্যবহার, সেই ব্যবহারটাকে সঠিক কাজে লাগাবার চেষ্টা করুন। আজ আপনি আপনার নিজের যে ঘনিষ্ঠ ভাই বোন আছে, ভাই বোনদের সাহায্য থেকে সুবিধা পেতে পারেন। আজকে আপনার হয়তো কোনো পোস্ট অফিসের মাধ্যমে বা পোস্টের মাধ্যমে কোনো চিঠি আসতে পারে, যেই চিঠি আপনার পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। আজ আপনি একটি হৃদয়কে ভঙ্গ হওয়ার থেকে বাঁচাবেন, অর্থাৎ কারোর ভালোবাসা ভেঙে যেতে পারে, তাকে বাঁচাবেন। আজকের দিনটি দেখা যাচ্ছে যে বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ, অর্থাৎ কোনো জায়গায় সফর, লম্বা দৌড়ে আপনাকে কোনো জায়গায় হয়তো ভ্রমণ করতে যাচ্ছেন, সেই ভ্রমণ আপনাকে কোনো লাভদায়ক প্রমাণিত করতে পারে। যারা বিবাহিত, বিবাহিত জীবনের একটি কঠিন পর্যায় হতে পারে। আজ আপনি সূর্যালোক দেখতে পারেন। বিবাহ যে রয়েছে সেই বিবাহের কঠিন পর্যায়ের যে হতে ভাবে আজকেই প্রথম সূর্যালোক। আপনার ঘরের কোনো সদস্য আজকে আপনার সাথে ভালোবাসা জড়িত কোনো সমস্যার কথা ভাগ করতে পারেন। আপনাকে তাই সঠিক পরামর্শ দেওয়া উচিত। যারা সিংহরাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা রয়েছে 3। আর আজকের জন্য আপনাদের যে প্রতিকার, প্রেম জীবনকে বহুগুণে বৃদ্ধি পাওয়ার জন্য, প্রেম জীবনকে সম্পূর্ণতার জন্য কোনো পশুর প্রতি হিংসা প্রদর্শন করবেন না। একই সাথে আপনাদের দুজনকেই নিরামিষ খাবার খাওয়া উচিত, অর্থাৎ প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী। এর ফলে আপনাদের জীবনে প্রেম বহুগুণে বৃদ্ধি পাবে। যারা সিংহরাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক কিন্তু খুবই ভালো, পারিবারিক জীবন আজকে আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশার দিক থেকে আপনাদের খুবই ভালো, বিবাহিত জীবন আজকে আপনাদের মোটামুটি, যারা সিংহরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কন্যারাশি। 22শে মার্চ 2025 কন্যারাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন যাবে? কন্যারাশি যারা রয়েছেন, আজকে আপনাদের নিজেদের ভারসাম্য বজায় রাখার জন্য কিছু অসুবিধার সামনাসামনি হতে পারেন। তাই আপনাদের নিজেদের ভারসাম্য বজায় রাখার জন্য আপনাকে গুরুতর ঝামেলায় ফেলতে পারে। তাই সেদিক থেকে আপনি অবশ্যই সাবধানে রাখবেন বা সাবধানে নিজেকে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আপনার নিজের রাগকে কন্ট্রোল করুন, নিয়ন্ত্রণ করুন।
যা একটি স্বল্পমেয়াদী উন্মত্ততা ছাড়া আর কিছুই নয়। রেগে গেলে অনেক সময় অনেক মানুষ রাগের মাথায় অনেক ভুল কাজ করে ফেলে, তাই আজকে কিন্তু আপনি আপনার নিজের ভারসাম্যকেও হারিয়ে ফেলতে পারেন। তাই নিজের রাগকে আজকে কোনো ঝামেলায় পরিণত হতে দেবেন না, নিজেকে ঠিক রাখার চেষ্টা করবেন। বিশেষ করে রাগ আপনার নিয়ন্ত্রণ করুন। স্বল্প মেয়াদি মানে উত্তেজনা ছাড়াই কিছুই নয়। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি থেকে এড়িয়ে চলুন। বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনি পরিবারের একজন শান্তি স্থাপকের কাজ করবেন। জিনিস নিয়ন্ত্রণে রাখার জন্য সবার সমস্যায় কান দিন। যে কোনো জিনিসকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনার উচিত সবার সমস্যাতেই কান দেওয়া। আপনার আজকের দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে, তবে আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত। আপনার অন্যের কথাও সঠিকভাবে আজকে বোঝা উচিত, নইলে কারণে আপনি আপনার খালি সময় সেসব কথার ব্যাপারে ভাবতে থাকবেন আর নিজের সময় খালি নষ্টই করবেন। আপনি এবং আপনার স্ত্রী আজ প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে। ভালোবাসা থেকে বেরোনো কোনো অনুভব নেই, তাই আপনার প্রেমিকাকে আপনার এরকম কিছু বলার দরকার যাতে বিশ্বাস আপনার প্রতি দৃঢ় হয় আর ভালোবাসার নতুন করে প্রাপ্ত হয়। আজকের জন্য যারা কন্যা রাশি রয়েছেন, ভাগ্যবান সংখ্যা 1। আর আজকের জন্য আপনার প্রতিকার, শরীরকে ভালো রাখার জন্য বুধ গ্রহের মন্ত্র জপ করুন। শরীরকে ভালো রাখার জন্য বুধ গ্রহের মন্ত্র জপ করুন 108 বার করে দুবেলা, আর যদি সম্ভবপর না হয় কমপক্ষে 11 বার করে দুবেলা জপ করুন। ওং বুং বুধায় নম, ওং বুং বুধায় নম মন্ত্রটি আপনার 11 বার করে কমপক্ষে দুবেলা জপ করুন। এতে করে ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকের দিনের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু মোটামুটি, পেশা বা কর্মজীবন আজকে আপনার খুবই ভালো, বিবাহিত জীবনও কিন্তু আজকে আপনার মোটামুটি, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, তুলারাশি। 22শে মার্চ 2025 তুলারাশি যারা জাতক জাতিকা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? তুলারাশি যারা রয়েছেন, আজ আপনাদের উন্নতি নিশ্চিত। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আজকে আকর্ষণ করবে। বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সততা যাচাই করে নিন। আপনি কোনো কিছুতে কোনো বিনিয়োগ করার কথা ভাবছেন, অবশ্যই যার কাছে আপনি বিনিয়োগ করবেন তার প্রতি তার যে বিশ্বাস কতখানি আপনি তাকে করতে পারেন বা তার কতটা সততা আছে সেগুলো অবশ্যই যাচাই করে নিয়ে তবেই আপনি বিনিয়োগ করুন। আজকে আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া আপনার ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক আরও উন্নত করবে। ফাঁকা সময় আপনি কোনো সিনেমা দেখতে পারেন এবং সেই সিনেমা আপনার পছন্দ হবে না, আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। আজ আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ে প্রেম এবং রোমান্সের রিওয়াইন্ড বোতাম টিপবেন। আপনার মনে হতে পারে যে আপনার দিনের বেশিরভাগ সময় নষ্ট করছেন, সুতরাং আপনার দিনকেও আরও উৎপাদনশীল উপায়ে পরিকল্পনা করা ভালো। আজকের জন্য যারা তুলা রাশি রয়েছেন, ভাগ্যবান সংখ্যা আপনাদের 4। আর আর্থিক অবস্থাকে ভালো রাখার জন্য, আর্থিক অবস্থা ভালো রাখার জন্য সূর্যোদয়ের সময় সূর্য গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্র জপ করুন 108 বার করে সম্ভবপর হলে, আর নাহলে 28 বার করুন। ওং ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করুন, এতে করে আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন আজকে আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন আজকে কিন্তু ভালো নয়, বিবাহিত জীবন আজকে আপনাদের খুবই ভালো যারা তুলা রাশি জাতজাতিকা রয়েছেন। নেক্সট রাশিটা নিয়ে আলোচনা করব বৃশ্চিকরাশি। 22শে মার্চ 2025 বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আজকের দিনটি চেষ্টা করবেন নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকার, বিশেষ করে মদ্যপান করবেন না। এতে করে আপনার ঘুমের ব্যাঘাত এবং গাঢ় বিশ্রাম হয় না, তাই চেষ্টা করবেন মদ্যপান থেকে নিজেকে দূরে রাখার। আজ আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলোকে নিয়ে একটু ভাববেন, বিশেষ করে দুবার ভাবা উচিত। আজকে নিজেকে পরিচর্যা করার এবং আপনি স্বভাব থেকে বেশি উপভোগ করবেন, তা আপনার পক্ষে দুর্দান্ত দিন। ভালোবাসার গান তাদেরকে শোনান যারা শুনতে চান, অর্থাৎ ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি সেই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক রাখার চেষ্টা আপনাকে নিজেকে সন্তুষ্ট করবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। এটি এমন একটি দিন হতে চলেছে যা ঘড়িগুলো আস্তে আস্তে টিকটিক করে দেয়। আপনি অনন্তকাল অবধি আপনার বিছানায় শুয়ে থাকবেন। আপনি আজ একটি খুবই প্রয়োজন পুনর্জীবন পেতে পারেন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 5। আর আজকের জন্য প্রতিকার, আর্থিক সঙ্গতির জন্য আপনাদেরকে দই মধু দান করলে বা সেবন করলে তা আপনার আর্থিক সঙ্গতির রাস্তা প্রশস্ত করবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, অর্থনৈতিক উন্নতি করার জন্য নিজেও দই মধু সেবন করুন এবং চেষ্টা করুন অন্যকেও সেবন করাবার, এতে করে আপনার আর্থিক সঙ্গতির রাস্তা তৈরি হবে। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, কর্মজীবন অর্থাৎ পেশা খুবই ভালো, বিবাহিত জীবন ভালো যারা বৃশ্চিক রাশি রয়েছেন।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ধনুরাশি। 22শে মার্চ 2025 ধনুরাশি যারা রয়েছেন আজকে আপনাদের দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন, নিজেকে অপ্রয়োজনীয় দোষারোপ বা আপনার উদ্দীপনা কমিয়ে দিতে পারে। আপনার ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন এবং অফিসের প্রত্যেকের সাথে চেষ্টা করুন ভালো ব্যবহার করার বা ভালো ব্যবহার করুন। এই পথ থেকে বিচ্যুত হওয়া আপনার কাজকে আরও ব্যয় করতে পারে, যার ফলে আপনি সরাসরি আপনার আর্থিক পরিস্থিতির অবনতি ঘটতে পারে বা অবস্থিতি ঘটে, যেগুলো হচ্ছে চেষ্টা করবেন নিজেকে আপনার ভালো রাখার, রাগকে কন্ট্রোল করার। মোটের উপর এক লাভজনক দিন, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে আপনাকে আজকে একটু নিচু দেখাবে। আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। যদি আপনি ভাবেন বন্ধু বান্ধবের সাথে প্রয়োজনের বেশি সময় কাটানো আপনার জন্য ভালো, তাহলে আপনি ভুল করবেন। এরকম করলে আগামী সময়ে সমস্যার মুখোমুখি হলেও আপনার হতে হবে, আর কিছুই হয় না। আজ আপনার আত্মীয় বা আপনার স্ত্রী বা স্ত্রীর আত্মীয়রা আজ আপনার বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আপনার মনে হতে পারে যে আপনি দিনের বেশিরভাগ সময় নষ্ট করেছেন। আপনার দিনকে আরও উৎপাদনশীল উপায়ে পরিকল্পনা করা ভালো হতো। তাই আজকের দিনটি হয়তো আপনার পরিবার বা পরিবারের কারোর জন্য সময় আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ধনুরাশি রয়েছেন আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। আর আপনাদের জন্য যে প্রতিকার, প্রেম জীবনকে ভালো রাখার জন্য, নিজেদের মধ্যে প্রেমকে বৃদ্ধির জন্য আপনারা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা দুজনে একসাথে বসে বিষ্ণু মৎস্যাবতার কথা পাঠ করুন। নিজেদের মধ্যে প্রেম বৃদ্ধির জন্য দুজনে একসাথে বসে একই ভবনে বসে বিষ্ণুর মৎস্য অবতার কথা পাঠ করুন, এতে করে ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য আজকে খুব একটা ভালো নয়, অর্থনৈতিক ভালো নয়, পারিবারিক জীবন ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশার দিক থেকেও কিন্তু আজকে খুবই খারাপ, বিবাহিত জীবনও আজকে আপনাদের খুবই খারাপ, যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মকররাশি যারা রয়েছেন 22শে মার্চ 2025 আজকে আপনাদের দিনটি কেমন যাবে? আশাবাদী হন এবং উজ্জ্বল যে দিকটি সেদিকটিকে দেখার চেষ্টা করুন। আজকে আপনার প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলোর বিশেষ যত্ন নিন। অযত্নে করা আপনার আইটেমগুলো চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে।
আজকে আপনার মন থেকে সমস্যাগুলোকে দূরে ঠেলে সরিয়ে দিন। ঘর ও বন্ধুবান্ধবদের মাঝে আপনার অবস্থান উন্নত করার একটা চেষ্টা করুন, মনোনিবেশ করুন। আজ ভালোবাসার ক্ষেত্রে আপনার বিবেচনা করার শক্তি ব্যবহার করুন। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে আজ বিষয়গুলোকে সত্যি অবিশ্বাস্য দেখাবে। আপনি আপনার পরিবার সহ কোনো নিকট আত্মীয়দের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন এবং এটি অবশ্যই বা এটির জন্য একটি আপনার দিন খুব ভালো দিন। তবে কোনো অতীতের খারাপ ঘটনার বিষয়ে কথা বলা থেকে এড়িয়ে চলুন, কারণ এটি একটি অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে পারে। যারা মকর রাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 2। আর আর্থিক উন্নতির জন্য যে প্রতিকার রয়েছে, যারা দরিদ্র অভাবী বাচ্চা রয়েছেন সেই বাচ্চাদেরকে আপনি কোনো খেলনা, গাড়ি বা পুতুল দান করুন, তাতে করে আপনার আর্থিক উন্নতি হবে। দরিদ্র অভাবী বাচ্চাদের ব্যাটারি চালিত খেলনা, গাড়ি বা পুতুল দান করলে আপনার আর্থিক জীবনের উন্নতি হবে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2, আগেই বললাম। আজকের জন্য শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো। অর্থনৈতিক দিকটা আপনাদের আজকে খুবই খারাপ। পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত জীবন মোটামুটি, পেশা খুব একটা ভালো নয়। আর বিবাহিত জীবনে কিন্তু আজকে মোটামুটি যারা মকর রাশি রয়েছেন। যে রাশিটা নিয়ে আলোচনা করব KumbhRashi, 22শে মার্চ 2025 KumbhRashi যারা রয়েছেন আজকে আপনাদের দিনটি কেমন যাবে? KumbhRashi যারা রয়েছেন আজ আপনার শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার যে বন্ধুবান্ধব আছে বন্ধুবান্ধবদের সাথে খেলাধুলার একটা পরিকল্পনা করতে পারেন। আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করবেন। বিবাহযোগ্যদের জন্য বৈবাহিক বন্ধন খুব ভালো। আপনার প্রণয়ীকে আপনার বার্তা পৌঁছে দিন, কারণ কাল খুব দেরি হয়ে যাবে। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ করার সময় দিয়ে মানে কোনো দরকারি কাজ করার সময় অক্ষম হবেন এই কাজটা করতে। অর্থাৎ সুখের সঙ্গে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে একটি আশ্চর্যজনক সময় ব্যয় করবেন। সময় অবশ্যই নিখরচায়, তবে এটি মূল্যবানও, তাই আপনার অসম্পূর্ণ কাজগুলো নিষ্পত্তি অর্থাৎ সম্পূর্ণ করে আপনি আগামীকাল বিশ্রাম নিতে পারেন। যারা KumbhRashi রয়েছেন আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা 9। আর আর্থিক সমৃদ্ধির জন্য অশ্বত্থ গাছের জল, অশ্বত্থ গাছের যে আছে অশ্বত্থ গাছের যে গাছে জল ঢাললে আপনার আর্থিক সমৃদ্ধি ঘটবে। আর্থিক সমৃদ্ধির জন্য অশ্বত্থ গাছে জল দিন, এতে করে আপনার ভালো থাকবেন। কুম্ভ রাশির জন্য আজকে শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো, অর্থনৈতিক ভালো নয়, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা ভালো, বিবাহিত জীবন কিন্তু আজকে আপনাদের মোটামুটি। এবং লাস্ট রাশি মীনরাশি। যারা মীনরাশি রয়েছেন 22শে মার্চ 2025 আজকের জন্য আপনাদের দিনটি কেমন যাবে? মীনরাশি যারা রয়েছেন, শরীরকে বা স্বাস্থ্যকে ভালো রাখার জন্য অত্যন্ত উপকারী আপনার হচ্ছে, আপনি যদি দীর্ঘ যাত্রায় যাওয়ার পরিকল্পনা করেন তাহলে আপনার শরীর স্বাস্থ্য শক্তি সংরক্ষণের অভ্যাস অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। একটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনি সহজেই নিজেকে ক্লান্তি সামলাতে সক্ষম হবেন। আজ আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ করবেন না। আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনার নতুন জ্ঞান, যোগাযোগ সরবরাহ করবে। আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। হয়তো আপনি কোনো কিছু করবেন, সে করার আগে আপনাকে অবশ্যই আপনার সহধর্মিণীর বা আপনার স্ত্রীর পরামর্শ নেওয়া প্রয়োজন আছে। আপনি যদি আপনার চারপাশে সঠিক চিন্তাভাবনা এবং সঠিক লোক থাকে, তবে আপনি নিজের অনুসারে আপনার জীবনযাত্রা শুরু করতে পারবেন। যারা মীনরাশি রয়েছেন, আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর কর্মজীবন অর্থাৎ কেরিয়ারে উন্নতির জন্য ঢাকনাযুক্ত মাটির কোনো পাত্রে জল ফেলে দিলে আপনার কেরিয়ারে উন্নতি হবে। অর্থাৎ আপনি যখন কোনো জল ফেলবেন, সেই জল কোনো মাটির পাত্রে জল ফেলুন এবং সেটাকে ঢাকা দিয়ে রাখুন, এতে করে আপনার কেরিয়ারের জীবন যে আছে সেটা উন্নতি হবে। আপনি যে কোনো একটা মাটির জ্বালা কিনতে পারেন, কলসি কিনতে পারেন, কিছু কিনতে পারেন, তার মধ্যে আপনার যেই জলটা প্রয়োজন নেই সেই জলটা আপনি সেই মাটির পাত্রে জলটা ফেলে দিন, দিয়ে আপনার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে ভালো, অর্থনৈতিক মোটামুটি।
পারিবারিক জীবন আজকে কিন্তু আপনার খুবই খারাপ। প্রেম সংক্রান্ত বিষয় আজকে ভালো না। পেশা ভালো, বিবাহিত জীবনে কিন্তু আজকে আপনাদের খুব একটা ভালো নয় যারা মীনরাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, MeshRashi থেকে মীনরাশি পর্যন্ত আজকের দিনটি কেমন যাবে, 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। আপনাদের ভাগ্যবান সংখ্যা, প্রতিকার, শারীরিক শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, কর্মজীবন, বিবাহিত জীবন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আগামীকালে আবার আসছি দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার।